الرحمن الرحيم. ويسألونك عن الروح قل الروح من أمر ربي وما أوتيتم من العلم إلا قليلا. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. মহব্বতের সাথে সকলে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। أنت يا ريح الصبا يوما إلى أرض الحرم، أنت يا ريح الصبا يوما إلى أرض الحرم، بلغ سلامي روضة فيها النبي المحترم بلغ العلا. حسنت جميع خصاله صلوا عليه وآله। আজকে প্রথম দিন, আলহামদুলিল্লাহ আমরা যারা উপস্থিত হয়েছি এই কোরআনের সবকে 8 দিন ব্যাপী যেহেতু সবক চলবে, এটা ক্লাস, এটা কোর্স, এই কোর্সটা যদি আমরা কমপ্লিট করতে পারি
আজকে প্রথম দিন আলহামদুলিল্লাহ আমরা যারা উপস্থিত হয়েছি কোরআনের সবকে 8 দিন ব্যাপী যেহেতু সবক চলবে, এটা ক্লাস, এটা কোর্স, এই কোর্সটা যদি আমরা কমপ্লিট করতে পারি তাহলে মনে করবো আমার জীবনে আমি অনেক বড় ধন্য।
তাহলে মনে করব আমার জীবনে আমি অনেক বড় ধন্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ কোরআনের সাথে যাদের মহব্বত, কোরআনের সাথে যাদের সম্পর্ক, এর চাইতে ভালো সম্পর্ক আর হতে কথা বলেন পারে?
কারণ কোরআনের সাথে যাদের কোরআনের সাথে যাদের সম্পর্ক এর চাইতে ভালো সম্পর্ক আর হতে কথা পারে।
আর আমরা যারা এখানে বসে আছি, আমরা অন্য কোনো উদ্দেশ্য নয়, কোরআনের মহব্বত আর ভালোবাসা নিয়ে বসা আছি, ঠিক না বে ঠিক?
আমরা যারা এখানে বসে আছি আমরা অন্য কোনো উদ্দেশ্যে কোরআনের মহব্বত আর ভালোবাসা নিয়েই বসা আছি, ঠিক না বেঠিক?
আল্লাহ তাআলা আমাদের এই বসাকে কবুল করুন, আমিন বলুন।
আল্লাহ তাআলা আমাদের এই বসাকে আমিন।
তাফসির মাহফিল যেহেতু খুব লম্বা আলোচনা হবে না, ইনশাআল্লাহ আমি কোরআনুল করিমের সূরা বানী ইসরাঈলের 85 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
তাফসীর মাহফিল যেহেতু লম্বা আলোচনা হবে না ইনশাআল্লাহ। আমি কোরআনুল কারীমের সূরা বানী ইসরাঈলের 85 নম্বর আয়াতে কারীমা তেলাওয়াত করেছি।
এই আয়াতের উপরে কিছু আলোচনা পেশ করেই আজকের মতো তাফসির মাহফিল শেষ হয়ে যাবে।
আয়াতের উপরে কিছু আলোচনা পেশ করেই আজকের মতো তাফসীর মাহফিল শেষ হয়ে যাবে।
আগামীকালের জন্য আবার আমরা প্রিপারেশন নিব ইনশাআল্লাহ।
আগামীকালের জন্য আবার ইনশাআল্লাহ।
মাঝখানে আমরা একটা জানাজা পড়লাম, আমাদের সকলেরই অত্যন্ত সুপরিচিত মানুষ, বিদেশে ছিল,
মাঝখানে আমরা একটা জানাজা আমাদের সকলেরই অত্যন্ত সুপরিচিত মানুষ বিদেশে ছিল,
কালকেও সে ভালো ছিল, মানে দুনিয়ার জমিনে ছিল, হঠাৎ করে স্ট্রোক করে চলে গেলেন।
কালকেও সে ভালো ছিল, দুনিয়ার জমিনে ছিল, হঠাৎ করে স্ট্রোক করে চলে গেলেন।
এটাকে বলে মৃত্যু।
এটাকে বলে মৃত্যু।
এটা এমন এক পাওয়ারফুল জিনিস যার কাছে সবাই অসহায়।
এটা এমন এক পাওয়ারফুল সবাই অসহায়।
যত বড় পাওয়ারফুল রাষ্ট্রের মালিক হোক না কেন, মৃত্যু যখন আসে এখানে কাহারও কোনো পাওয়ার বলেন পাওয়ারও চলে না, আবদারও চলে না, অনুনয় বিনয়ও চলে না, কিছুই চলে না, ওই কিছুই শুনতে চায় না।
যত বড় পাওয়ারফুল রাষ্ট্রের মালিক হোক না কেন, মৃত্যু যখন আসে এখানে কারো কোনো পাওয়ার বলেন পাওয়ারও চলে না, আবদারও চলে না, বিনয়ও চলে না, কিছুই শুনতে চায় না, মালাকুল মউত কিছু শুনতে চায়।
মালাকুল মউত কিছু শুনতে চায়। যখন আল্লাহ আদমকে বানাবেন, ওলামায়ে কেরাম জানেন, তাফসীরের কিতাবে আসে,
আল্লাহ আদমকে বানাবেন, তাফসীরের কিতাবে আসে
দুনিয়ার জমিন থেকে মাটি নেওয়ার জন্য আল্লাহ একজন একজন করে ফেরেশতা পাঠান।
দুনিয়ার জমিন থেকে মাটি নেওয়ার জন্য আল্লাহ ফেরেশতা পাঠান।
মাটি জিজ্ঞাসা করে, ভাই আমারে নিয়ে কি করবেন?
মাটি জিজ্ঞাসা করে, ভাই আমাকে নিয়ে কি করবেন?
কয়, আল্লাহ তোমারে দিয়া মানব বানাবে, আদম বানাবে।
আল্লাহ তোমারে দিয়া মানব আদম বানাবে।
আদম বানাইলে আদম কি হবে?
বানাইলে আদম কি হবে?
আদম সন্তান যারা আছে এরা যদি নেককার হয় তাদেরকে জান্নাতে দিবে, আর যদি বদকার হয়, গুনাহগার হয়, তাদেরকে জাহান্নামে জ্বালাবে।
আদম সন্তান যারা আছে এরা যদি নেককার হয় তাদেরকে জান্নাতে দিবে, যদি বদকার হয়, গুনাহগার হয়, তাদেরকে জাহান্নামে জ্বালাবে।
মাটির কান্না, আমার একটা অংশ জাহান্নামের আগুনে জ্বলবে, ভাই আপনার হাতে ধরে পায়ে ধরে আমারে নিয়েন না।
মাটির কান্না আমার একটা অংশ জাহান্নামের আগুনে জ্বলবে, ভাই আপনার হাতে ধরে পায়ে ধরে আমারে নিয়ে
মাটির এই কাকুতি মিনতি দেখা ফেরেশতা যায় আল্লাহর কাছে কয়, আল্লাহ ওই তো আইতে চায় না, কান্না শুরু করে দিয়েছে।
মাটির এই কাকুতি আইতে চায় না, কান্না শুরু করে দিয়েছে।
কয় আমার একটা অংশরে দিয়ে আল্লাহ জাহান্নামের আগুন জ্বালাইব, এটা আমি বরদাস্ত করতে পারবো না।
আমার একটা অংশ দিয়ে আল্লাহ জাহান্নামের আগুন জ্বালাইব, এটা আমি বরদাস্ত করব।
মায়া লাগছে, আইসা পড়ছে।
মায়া লাগছে, আইসা আরেকজনকে পাঠাইছে, মাটির কান্না দেখে চলে গেছে।
আরেকজনকে পাঠাইছে, মাটির কান্না দেখে চলে গেছে। শেষ পর্যন্ত হজরতে আজরাইল আলাইহিস সালামকে পাঠাইছে।
শেষ পর্যন্ত আজরাইল আলাইহিস সালামকে পাঠাইছে।
আজরাইল আলাইহিস সালাম যখন মাটির মধ্যে খাবলা মারছে নেওয়ার জন্য, মাটি কান্না শুরু করছে।
আজরাইল আলাইহিস সালাম যখন মাটির মধ্যে খাবলা মারছে,
আজরাইল কয়, চুপ, তুই যার গোলাম আমিও তার গোলাম, তার অর্ডার তোরে নিতে হবে,
আমিও তার হলাম, নিতে হবে,
কোনো কান্না মান্না আমি বুঝি না, চল চল।
বুঝি না,
এই খাবলা দিয়ে লয়ে গেছে।
খাবলা দিয়ে হয়ে গেছে।
আল্লাহকে বোঝা গেছে এই মন্ত্রণালয়ের দায়িত্ব তোমারই দিতে হবে।
আল্লাহকে বোঝা গেছে এই মন্ত্রণালয়ের দায়িত্ব তোমারই দিতে হবে।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
একটা ডাকনা নিয়ে এসেছে, এই মন্ত্রণালয়ের দায়িত্ব তোমাকে দিতে হবে, কারণ এই সময়টা বড় কঠিন সময়, সেন্সিটিভ সময়,
দায়িত্ব তোমাকে দিতে হবে, কারণ এই সময়টা বড় কঠিন সময়, সেন্সিটিভ সময়,
আসতে চাইবে না,
আসতে চাইবে না,
কাকুতি মিনতি শুরু করবে, আহাজারি কান্না শুরু করবে, তখন মায়া লাগলে আমার হুকুম বাস্তবায়ন,
আহাজারি কান্না শুরু করবে, মায়া লাগলে আমার হুকুম বাস্তবায়ন,
এই জন্য তোমারই এই দায়িত্বটা দিলাম, জান এবং রূহ কবজা করার দায়িত্ব তোমার উপরে।
তোমারই এই দায়িত্বটা দিলাম, জান এবং রূহ কবজা করার দায়িত্ব তোমার।
সুবহানাল্লাহ বলেন। হযরতে আজরাইল আলাইহিস সালাম হলেন এটার প্রধান, মেইন।
হযরত আজরাইল আলাইহিস সালাম হলেন প্রধান মেইন, ওনার মাথা হাতে ফেরেশতারা কাজ করে।
ওনার মাথা হাতে বহু ফেরেশতারা কাজ করে। স্বয়ং হযরতে আজরাইল আলাইহিস সালাম বলেন, আমি নিজেও জানি না কার কখন মত হবে।
হযরত আজরাইল আলাইহিস সালাম আমি নিজেও জানি না কার কখন মত।
সুবহানাল্লাহ বলেন। কয় আমার সামনে গোটা বিশ্বের মানুষের রুহগুলো একটা প্লেটের মধ্যে সিমের বিচি রাখলে,
আমার সামনে গোটা বিশ্বের মানুষের রূহগুলো একটা প্লেটের মধ্যে সিমের বিচি রাখলে,
বুট বাদাম রাখলে যেমন চেনা যায়, দেখা যায়, গোটা বিশ্বের সমস্ত রুহগুলো একটা প্লেটের মধ্যে রাখা।
বাদাম রাখলে যেমন চেনা যায়, দেখা যায়, গোটা বিশ্বের সমস্ত রূহগুলো একটা প্লেটের মধ্যে রাখা।
দেখেন আল্লাহ কি কুদরত দিছেন, কি পাওয়ার দিছেন।
দেখেন আল্লাহ কি কুদরত দিয়েছেন, কি পাওয়ার।
যেই রুহটা হায়াত শেষ, তার মধ্যে রেড অ্যালার্ট, অর্থাৎ রেড সিগন্যাল, লাল বাতি জ্বলে উঠে, তখন আমি বুঝি যে এটার হায়াত নাই।
যেই হায়াত শেষ, তার মধ্যে রেড অ্যালার্ট, অর্থাৎ রেড সিগন্যাল, লাল বাতি জ্বলে, আমি বুঝি যে এটার হায়াত।
আমি তাৎক্ষণিক তার লোকেশন নিয়ে, তার রাস্তা নিয়ে তখন আমি তাকে নিয়ে আসি।
আমি তাৎক্ষণিক তার লোকেশন নিয়ে, তার রাস্তা নিয়ে তখন আমি তাকে নিয়ে আসি।
নিয়ে আসার সময় যতই কান্না করুক আর যতই আকুতি মিনতি করুক, আমি এগুলো শুনি না, হুকুম কার?
নিয়ে আসার সময় যতই কান্না করুক, আকুতি আমি
তাহলে এটা এমন এক মহা শক্তি যার কাছে সবাই অপারগ,
তাহলে এটা শক্তি যার কাছে সবাই অপারগ,
যার কাছে সবাই অপারগ।
যার কাছে সবাই অপারগ।
ঠিক এই জন্য পৃথিবীর সবাই কিন্তু মৃত্যুকে মানে।
ঠিক পৃথিবীর সবাই কিন্তু মৃত্যুকে মানে।
আপনি যত বিধর্মী বলেন, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, হিন্দু বলেন, নাগরি বলেন, যত আছে।
আপনি যত বিধর্মী বলেন, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, হিন্দু বলেন, নাগরিক।